আজগো আপনারা সামনে তুলে ধরার চেষ্টা করুন টাঙ্গর হাওয়ারের সৌন্দর্য এবং ঐতিহ্য মনোমুগ্ধকর পরিবেশের সৌন্দর্যটা দেখতে আমি আশা করি ভালো লাগব সুনামগঞ্জ জেলায় অবস্থিত এবং বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম জলাভূমি টাঙ্গর হাওয়ার তার প্রকৃতির সৌন্দর্য এবং এবং সাংস্কৃতিক ঐতিহ্যের জন্য বিখ্যাত এই টাঙ্গর হাওয়ারের অঞ্চলের বিভিন্ন আদিবাসী ও স্থানীয় সম্প্রদায়ের বসবাস রয়েছে যাদের জীবনযাত্রা হাওয়ার কেন্দ্রিক মৎস্যজীবী কৃষি ও স্থানীয় জনগোষ্ঠী তাদের জীবিকা নির্বাহের জন্য হাওয়ারের উপর নির্ভরশীল ঐতিহাসিক কিছু গুরুত্বপূর্ণ তথ্য ব্রিটিশ ও মুঘল আমলে এই হাওর অঞ্চলটার মধ্যে অর্থনৈতিক ও কৌশলগত গুরুত্বপূর্ণ ছিল স্থানীয় রাজা ও জমিদারদের সময় হাওর কেন্দ্র করে শাসন ও অর্থনৈতিক পরিচালিত হতো শুধুমাত্র তাই না বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় এই অঞ্চলটার মধ্যে মুক্তি বাহিনীর জন্য একটা নিরাপদ আশ্রয়স্থল ছিল সবচেয়ে মজার বিষয় হইতেছে এই টাঙ্গর হাওয়ারের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণ ফরিজায়ী ফাঁকি মাছ ও জলজ প্রাণীর বসবাস করে আর অবাক করা তত্ত্ব হইতেছে এই টাঙ্গর হাওয়ারের শীতকালে সাইবেরিয়া ও হিমালয় অঞ্চল থেকে হাজারো ফাঁকি আসে আর এই হাওয়া মধ্যে কত ধরনের যে আসলে মাছ পাওয়া যায় এটা তো আপনারা ভালো করে জানুন কারণ একটা হাওয়ারের মধ্যে কিন্তু বিভিন্ন ধরনের মাছ পাই বা স্বাভাবিক যে কি কি মাছ এই টাঙ্গর হাওয়ারের মধ্যে পাওয়া যায় সংক্ষিপ্ত একটু যেমন লাঠি মাছ কই মাছ মাছ ট্যাংরা মাছ মাগুর মাছ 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 শোল মাছ মাছ রৌ কাতলা মিকরা সিলভার ঘাসকাপ আরো ইত্যাদি অনেক কিছু মাছ কিন্তু আসলে এই টাঙ্গর হাওয়ারের মধ্যে পাওয়া যায় বর্ষাকালে কিন্তু এই টাঙ্গার হাওয়ারটা কিন্তু সম্পূর্ণ পানির নিচে ডুববে যায় আর অনেক বড় দেখতে যায় বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে প্রতি বছর কিন্তু এই টাঙ্গর হাওয়ারের সৌন্দর্য উপভোগ করার লাগে অনেক পর্যটক আয় ঠিক তেমনি ভাবে বছরে কিন্তু অনেক পর্যটক এই টাঙ্গর হাওয়ার মধ্যে অলরেডি আছে আর আপনারা যারা না আছেন কিন্তু এই টাঙ্গর হাওয়ার সৌন্দর্যটা উপভোগ করার লাগে আয়ের হয় অনেকের একটা প্রশ্ন থাকতে এই টাঙ্গর হাওয়ার মধ্যে আপনারা কি বাজায় বান এটা যাওয়ার লাগে কিন্তু আসলে আপনারা যদি ম্যাপ ফলো করুন অথবা আপনারা যেকোনো শহর থেকে যদি রওনা করুন খুব সহজে যেতে পারেন কথা হইতেছে কেলাকুন জেলার থেকে আপনারা যাইবেন আমি তো জানি না যার কারণে হইতেছে আমি জিজ্ঞাসা করি আর এই যুগ আসলে কারোর কাছে জানলে লওয়ার লাগে না নিজে নিজে কিন্তু যান যাচ্ছে যে কোনো জায়গায় তবে টাঙ্গর হাওয়া একটা বিষয় আপনি খেয়াল রাখবেন আপনি নৌফতে যাওয়ার চেষ্টা করবেন যদি আপনি নৌফতে যায় পারবেন এমনকি দলবদ্ধ যাওয়ার চেষ্টা করবেন তাহলে আরো বেশি মজা পাই আচ্ছা আর একটা ভুলে গেছি আপনারা যারা সুনামগঞ্জ জেলার আছেন আপনারা কিন্তু ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন আর অন্য জেলার যারা আছেন আপনারাও শেয়ার করে দিন যে আর এই টাঙ্গর হাওয়ারে সুন্দর জ্ব্য আপনার কাছে কেমন লাগছে আর আপনারা গেলা এই টাঙ্গর হাওরে পূর্বেও গেছুন আপনারা কমেন্ট সেকশনে অবশ্যই লাগবেন আপনারা কমেন্টে রিপ্লাই অপেক্ষা এই টাঙ্গর হাওয়ার সুন্দর জ্বর অপরূপ দৃশ্য দেখে একটা বিষয় সময় খেয়াল করি আসলে বাংলাদেশ কিন্তু কোনো অংশে কম না বাংলাদেশেও কিন্তু অনেক সুন্দর সুন্দর জায়গা আছে দৌড়ে রাখতে পারি পরিবেশটা এটা লাগে আমরা বাংলাদেশের যারা নাগরিক আছে আমরা উচিত যে সৌন্দর্য যে ঐতিহ্য বা জায়গাটি আছে এটি ধরা এটা কন্টেন্ট ক্রিয়েটর মানুষের সামনে তুলে ধরা অথবা বা যদি কন্টেন্ট ক্রিয়েটর না হইতে হন তাহলে আপনি কমপক্ষে ভিডিওটা শেয়ার করে হইলো মানুষের সামনে ফোঁসাই দেওয়া যাই হোক অনেক কথা বাতা কইসি কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে তাই অবশ্যই কমাতৃষ্ট দেখবেন কারণ আমি যেহেতু মানুষ আমার ভুল হইতে হয় এটি স্বাভাবিক ভুলটি কমেন্ট বক্সে তুলে ধরে এবং কষ্ট করে ভিডিওরা শেয়ার করে দেন যে আল্লাহ ভালো রাখ সুস্থ রাখ ও ফাঁস আমার দাদা করুন যে নামাজ দাদা না করলে কিন্তু তারা ঠান্ডা মানে ঠান্ডা এটা তো আমার সব আপনার যত বড় প্রেসিডেন্ট এর করে